আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি সরোয়ার আলম। ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে অনেকদিন কথা হয় না, সেটার পরিস্থিতি কি, কোন পর্যায়ে আছে? ট্রাম্প যে বলেছিলেন যে আমি ক্ষমতায় আসার পরপরই ইউক্রেনের যুদ্ধ বন্ধ করব, ইউক্রেন যুদ্ধ শেষ হয়ে যাবে, সেটা কোন পর্যায়ে? যদিও আমরা জানি যে ট্রাম্প অনেকগুলো যুদ্ধ বন্ধ করার চেষ্টা করেছেন, যেগুলো তিনি বন্ধ করেন নাই সেগুলো তিনি যুদ্ধ বন্ধ করেছেন বলে তার লিস্টে ঢুকিয়েছেন। অর্থাৎ তার ঝুলিতে অনেকগুলো যুদ্ধ বন্ধ করার যে তালিকা তিনি ঢুকিয়েছেন তার মধ্যে মোটামুটি অর্ধেকটা তিনি বন্ধ করেন নাই। যেমন ধরুন তিনি বলেছেন যে সার্বিয়া এবং কসোভোর মধ্যে যে যুদ্ধ সেটা তিনি বন্ধ করেছেন। আসলে তাদের মধ্যে এই মুহূর্তে কোনো যুদ্ধ নাই। এরকম অনেকগুলো আছে যেগুলো আসলে তিনি বন্ধ করেন নাই, বা কিছু কিছু আছে আসলে যুদ্ধই হয় না। তারপরে তার হিসাব অনুযায়ী তিনি নয় থেকে বারোটা যুদ্ধ বন্ধ করেছেন, তার এখন নোবেল পুরস্কার পাওয়া দরকার। কিন্তু বড় যে দুটো যুদ্ধ, যে দুটোকে বা যে তিনটাকে আসলে মূলত যুদ্ধ বলা হয় যে এখন যুদ্ধ চলছে, সেই তিনটার মধ্যে কোনটা কোনটা? একটা হচ্ছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, আরেকটা হচ্ছে ইসরায়েলের এই আক্রমণ, ইসরায়েলের কি বলে এটাকে, এই গাজা ভূখণ্ডে ইসরায়েলের আক্রমণ, আর আর হচ্ছে তার এই যে সুদানের যুদ্ধ। এই তিনটে কিন্তু এখনো বন্ধ হয়নি। তিনি ইসরায়েলের গাজা আক্রমণ নিয়ে একটা চেষ্টা করছেন যুদ্ধ বন্ধ করার, তার কথা অনুযায়ী তিনি সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তিনি এটা বন্ধ করবেন। তিনি অলরেডি বলেছেন যে তিনি বন্ধ করেছেন, কিন্তু আসলে তিনি বন্ধ করেন নাই, আসলে তিনি বন্ধ করেন নাই। কিন্তু যেটা হচ্ছে যে তিনি এটা বলছেন যে তিনি বন্ধ করছেন, তিনি বন্ধ করছেন এটা বলছেন, কিন্তু তিনি বন্ধ করতে পারেন নাই। আবার ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কিন্তু শুরুর দিকে তিনি বলেছিলেন যে অটোমেটিকলি বন্ধ করা হয়েই গেছে, কিন্তু সেটাও হয় নাই। এখন যাই হোক, গাজা ভূখণ্ড নিয়ে তো আলোচনা চলছে, সেখানে আমেরিকা তার পররাষ্ট্র, তার উপ কি বলে ভাইস প্রেসিডেন্ট তিনি পাঠাচ্ছেন এখন ইসরায়েলে, আজকে আসার কথা। আমেরিকান ভাইস প্রেসিডেন্ট কেন আসবে ইসরায়েলে? কারণ হচ্ছে নেতানিয়াহু এই যুদ্ধ বন্ধের শর্তগুলো মানছে না, সে আক্রমণ করছে। গতকালকে সে নিজে বলেছে যে একদিনে একশো পঞ্চাশ টন বোমা ফেলেছে সে, যুদ্ধ বিরতির চুক্তি স্বাক্ষর করার পরে একদিনে একশো পঞ্চাশ টন বোমা কি বোমা ফেলা কি যেমন তেমন জিনিস? আবার একদিনে পঁয়তাল্লিশ জন মানুষ নিহত হয়েছে সেখানে। এমনকি জাতিসংঘ একটু আগে বলেছে যে গাজায় গত দুই বছরে প্রত্যেক ঘন্টায় দুজন করে নারীকে হত্যা করেছে ইসরায়েল। একটা জায়গায় দুই বছর ধরে প্রত্যেক ঘন্টায় দুজন করে নারী, প্রত্যেক ঘন্টায় কয়জন করে শিশুকে হত্যা করেছে। এখনো সে কিন্তু এই যুদ্ধবিরতির চুক্তি মানছে না এবং সে বলছে যে আমার এখানে যুদ্ধবিরতির বাইরে গিয়ে সে আসলে সুতা খুঁজছে যে কি কিভাবে হচ্ছে ফিলিস্তিনিদের উপরে আক্রমণ করা যায়। এখন এই ফিলিস্তিনিদের উপরে আক্রমণের ক্ষেত্রে এখন এই ফিলিস্তিনিদের উপরে কিছু মনে করবেন, আমি অফিসে আছি এবং এখানে কথাবার্তা হচ্ছে, আমি জানি না কথাবার্তাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, হয়তোবা আপনাদের কাছে হালকা একটু শব্দ আসতে পারে। তারপরও আমি চেষ্টা করছি সেটার থেকে যতটা সম্ভব আপনাদেরকে মানে এমন একটা পরিবেশ দেওয়ার যেখানে হচ্ছে কথাবার্তা সেগুলো যেন শোনা যায়। যাই হোক, এখন এই যে যুদ্ধবিরতির অবস্থা, সেখানে যুদ্ধবিরতি ভঙ্গ করছে। এখন ট্রাম্প বারবার বলছে যে যুদ্ধবিরতি ভঙ্গ করছে হামাস। কেন হামাস আক্রমণ করেছে? কিন্তু হামাস বলছে যে আমরা আক্রমণ করিনি, আমরা যেই আক্রমণ করিনি আমরা সেটা বলি না, আমরা যেটা আক্রমণ করি সেটা আমরা সাহসের সাথেই বলি যে এই আক্রমণটা আমরা করেছি। তো এখানে আমরা আক্রমণ করি নাই। এখন এই আক্রমণটা তারা আক্রমণ বের করে তারপরে তারা যুদ্ধবিরতি ভঙ্গের সুতা খুঁজছে এবং সেই যুদ্ধবিরতি ভঙ্গের যে সমস্ত কি বলে বাহানা তারা বের করছে, সেই বাহানাকে ব্যবহার করে এখন ফিলিস্তিনিদের উপর আক্রমণ করছে। কিন্তু এখানে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে কাতার এবং তুরস্কের যে ইনভলভমেন্ট এই ইসে, এই যুদ্ধবিরতিতে, এই কাতার এবং তুরস্কের ইনভলভমেন্টকে তারা আসলে মানতে চাইছে না। কিন্তু ট্রাম্পের কথা হচ্ছে এখানে কাতার এবং তুরস্কের ইনভলভমেন্ট হলে এই যুদ্ধবিরতিটা কিছুটা হলেও চলবে। কিন্তু নেতানিয়াহুর সরাসরি কথা হচ্ছে যে সেখানে যে আন্তর্জাতিক একটা শান্তিরক্ষী মিশন অথবা টাস্কফোর্স যদি হয়, যারা এই যুদ্ধবিরতি মনিটরিং করবে, সেই ফোর্সের মধ্যে কাতারকেও সে চাচ্ছে না, তুরস্ককেও সে চাচ্ছে না। তার কথা হচ্ছে সেখানে ইউরোপ থেকে জার্মানি আসুক, সেখানে চীন থেকে, জাপান থেকে আসুক, সেখানে কানাডা থেকে আসুক, সেখানে আমেরিকা থেকে আসুক, কিন্তু তুরস্ক সেখানে আসতে পারবে না, হম কাতারও সেখানে আসতে পারবে না। কাতারের আসলে তো সেই ধরনের সামরিক শক্তি কম, কিন্তু তুরস্কের সামরিক শক্তি আছে, সেইভাবে তুরস্ক আসতে পারবে না, এটা হচ্ছে তার কথা। তুরস্ক না আসলে কি হবে? তুরস্ক না আসলে আমি আমার মতো করে করবো। আর তুরস্কের আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে তুরস্কের সাথে ফিলিস্তিনিদের বা হামাসের যে সম্পর্কটা, সেই সম্পর্কটাকেও সে ভয় পায়। যেমন কি ধরনের সম্পর্ক, এটা নিয়ে বহু কথা আছে, মানে পক্ষে বিপক্ষে অনেক ধরনের কথা আছে। তুরস্ক হামাসকে আহ কি বলে ধোকা দিয়েছে, মুনাফিকি করেছে, বিভিন্ন ধরনের কথা। কিন্তু গতকালকে একটা খবর এসেছে, সেটা হচ্ছে যে ইসমাইল হানিয়ার পরিবারের ষোলো জন সদস্যকে এই যে গত কয়েকদিন আগে চুক্তি হওয়ার পরে, যে চুক্তিটা হলো, সেই চুক্তি হওয়ার পর দশই অক্টোবর চুক্তি হওয়ার পরে ইসমাইল হানিয়ার পরিবারের ষোলো জন সদস্যকে তুর্কিতে নিয়ে আসা হয়েছে এই চুক্তির অংশ হিসেবে। অর্থাৎ সেখানে তুরস্ক এই ধরনের অলিখিত কিছু চুক্তি ঢুকিয়ে দিয়েছিল এবং সেটার অংশ হিসেবে ইসমাইল হানিয়ার পরিবারের ষোলো জন এবং ফিলিস্তিনের আরো পঁয়তাল্লিশ জন, যাদের অনেকে তুর্কি নাগরিক হয়েছে, তাদের আত্মীয় স্বজন এই তুর্কি নাগরিকত্ব দেখিয়ে তাদের আত্মীয় স্বজনকেও নিয়ে আসতে পেরেছে। তো এই এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কি মিন করে যে এখনো পর্যন্ত হামাসের সাথে তুরস্কের যে সম্পর্ক সেটা কোনোভাবে বন্ধ হয়নি। তারপরে হামাসের নেতারা বিভিন্ন সময় তুরস্কে আসে, তুরস্কে তাদের অঘোষিত অফিস আছে, যদিও সেটা মানে কেউ বলছে না যে তুরস্কে অফিস আছে, কিন্তু স্বাভাবিকভাবে বোঝা যায়।
তো এই সমস্ত দিক থেকে ইসরায়েল তুরস্ককে চাইছে না। এখন তুরস্ক আর কাতার যদি এখানে না থাকে তাহলে যুদ্ধবিরতি থাকবে না। আর শুধুমাত্র যুদ্ধবিরতি না, যদি এখানে যুদ্ধবিরতি না হয় তাহলে কাতারের সাথে তুরস্কের সাথে আমেরিকার সম্পর্ক থাকবে না, মানে ভালোভাবে থাকবে না যেভাবে ট্রাম্প চাইছে। আর সেভাবে যদি না থাকে তাহলে ট্রাম্প এই দুইটা দেশকে ব্যবহার করে এই অঞ্চলে যে তার রাজত্ব বিস্তার করতে চাইছে সেটা হবে না। যে কারণে ট্রাম্পের এখানে নেতানিয়াহুর লাগাম টেনে ধরা দরকার। সেজন্য সে কিন্তু নেতানিয়াহুকে বিভিন্নভাবে হেস্তনেস্ত করার চেষ্টা করেছে, তাকে মিডিয়ার সামনে গালাগালি করেছে। এখন আবার তার পররাষ্ট্র তার কি বলে ভাইস প্রেসিডেন্টকে পাঠাচ্ছে এবং নিউ ইয়র্ক টাইমস খবর করেছে যে ভাইস প্রেসিডেন্টকে পাঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে নেতানিয়াহুকে হুমকি দেওয়া যে তুমি এই চুক্তি থেকে বেরোতে পারবা না, এই হুমকি দেওয়া। এটা হচ্ছে তার এখানের মূল যে বিষয়টা। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়। যদিও এরকম কোনো কিছু ভাবার সুযোগ নেই যে আমেরিকা সবকিছু ছেড়ে একেবারে ফিলিস্তিনিদের পক্ষে এটা করবে, সেটা না। আমেরিকা নিজের স্বার্থের কারণেই ইসরায়েলকে থামিয়ে রাখার চেষ্টা করবে, এটা মনে হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। যাই হোক, আমাদের আজকের মূল যে বিষয় সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ইউক্রেনের প্রেসিডেন্ট গত কয়েকদিন আগে মার্কিন প্রেসিডেন্টের সাথে দেখা করতে হোয়াইট হাউসে গিয়েছে। আমরা জানি যে ইউক্রেনের প্রেসিডেন্ট গত তিনটা যে ভিজিট, গত এই যে গত সপ্তাহের ভিজিট সহ যে তিনটা ভিজিট সে করেছে আমেরিকাতে, প্রথম ভিজিটে তাকে একেবারে মিডিয়ার সামনে হেস্তনেস্ত করা হয়েছে, মোটামুটি তাকে হচ্ছে মানে শুধুমাত্র মারি দেওয়া বাকি ছিল। পরবর্তী ভিজিটটা ইউরোপের নেতাদেরকে কনভিন্স করে, ইউরোপের নেতারা আমেরিকার সাথে কথা বলে তারপরে ট্রাম্পের কাছে মোটামুটি মাথা নত করে তারপরে বলেছে যে ঠিক আছে, এর পরের বার যদি ইউক্রেনের রাষ্ট্রপতি আসে তাহলে তাকে যেন সেইভাবে সমাদর করা হয়। সেটা করা হয়েছে, কিন্তু ইউক্রেনের রাষ্ট্রপতি যেই প্রত্যাশা নিয়ে, যেই দাবি নিয়ে, যেই চাওয়া নিয়ে আমেরিকার রাষ্ট্রপতির কাছে গিয়েছে, সেই দাবি, সেই চাওয়া, সেই প্রত্যাশা কোনোটাই পূরণ হয়নি। যদিও ট্রাম্প বলেছে ঠিক আছে আমি অস্ত্র দেব, তুমি যুদ্ধ চালিয়ে যাও, ঠিক আছে তোমার পক্ষে আমি কথা বলবো, তার পক্ষে কথাও বলেছে, কিন্তু আসলে কাজের কাজ কিছু ট্রাম্প করে নাই। যে কারণে আবার ইউক্রেনের রাষ্ট্রপতি আমেরিকায় গিয়েছে যে তোমার যে লং রেঞ্জ মিসাইল আছে, দূরপাল্লার যে মিসাইল আছে সেগুলো আমাকে দাও, আরো বেশি অস্ত্র দাও। এখন ট্রাম্প বলছে যে আমি তোমাকে অস্ত্র দিতে পারি, কিন্তু সেই অস্ত্র দিয়ে তুমি করবাটা কি? আমি যুদ্ধ করব। কতদিন যুদ্ধ করবা? আমার যতদিন লাগে। ট্রাম্পের কথা হচ্ছে এই ফাও ফাইজলামিতে আমি নাই, তুমি আমারে বলো যে তুমি দুই মাস যুদ্ধ করবা, তুমি দুই মাস যুদ্ধে হচ্ছে তুমি তোমার ফলাফলে পৌঁছতে পারবা। সে বলছে যে এরকম কোনো নিশ্চয়তা আমি দিতে পারবো না, যদি সেটা না দিতে পারো তাহলে এই সমস্ত ফাও ফাইজলামিতে দরকার নাই, তুমি এই পুতিনের সাথে একটা এগ্রিমেন্টে যাও। তো জেলেনস্কি বলছে কি ধরনের এগ্রিমেন্ট? বলছে এগ্রিমেন্টটা হচ্ছে পুতিন যে সমস্ত জায়গা দখল করেছে সেগুলো তাকে দিয়ে দিবা, তার হাতে থাকবে, এবং দোনবাস অঞ্চলের যতটুকু বাকি আছে, যতটুকু সে এখনো দখল করতে পারে নাই, সেটুকুও তাকে দিয়ে দেওয়া। জেলেনস্কি গেছে খেপে, কি ফাজলামি কথাবার্তা শুরু করছেন আপনি, আমার নিজের দেশে সে দখল যেটুকু করে না সেটুকু আমার দিয়ে দিতে হবে, এরকম চুক্তি আমি মানবো না। তখন ট্রাম্প গেছে আরো খেপে, ট্রাম্পের হাতে ম্যাপ ছিল, সে ম্যাপ ছুঁড়ে টুড়ে মেরে, যাও তুমি যেভাবে পারো সেভাবে করো, তোমার এই যুদ্ধ মুদ্ধের মধ্যে আমি নেই, তুমি যে তোমার হচ্ছে তোমার মতো করে তুমি যুদ্ধ চালাও, দেখি কতটুকু পারো। এরপরেই সে কি বললো, মিডিয়ার সামনে এসে ঘোষণা দিল যে আমি আগামী দুই সপ্তাহের মধ্যে আহ পুতিনের সাথে দেখা করব। এর পরের বার সে ঘোষণা দিল আমি আগামী দুই সপ্তাহের মধ্যে চীনের রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করব। অর্থাৎ এই যে জেলেনস্কি ওখান থেকে আসলো আমেরিকা থেকে, এই ঝগড়া টগড়া শেষে আমেরিকা থেকে আসলো, সে মানে খুব মনক্ষুণ্ণ হয়ে আসলো যে আমেরিকা তাকে যেই পরিমাণে সাপোর্ট দেওয়ার কথা বা ইউরোপের নেতারা তাকে যেভাবে বলছে যে তুমি আমেরিকায় যাও, ট্রাম্পের সাথে আমরা মোটামুটি একটা সমঝোতায় বা একটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং এ এসেছি, সে তোমাকে এইগুলো দিবে, কিন্তু সেগুলো সে দেয় নাই। এমনকি তাকে সেখানে আবার নতুন করে হেস্তনেস্ত করে, এবং সেটা পরবর্তীতে এসেছে, এবার তাকে মিডিয়ার সামনে করেনি, কিন্তু হোয়াইট হাউসে তাকে ব্যাপক পরিমাণে হেস্তনেস্ত করা হয়েছে, পরবর্তীতে মিডিয়ায় এসেছে। এখন সে ইউরোপের নেতাদেরকে বলছে যে এরকম একটা ব্যাপার, এখন তোমরা কি করবা? কারণ ইউরোপের নেতাদের কথা হচ্ছে যে আমেরিকা ছাড়া তো আমরা অচল, অস্ত্র দেওয়ার ক্ষেত্রে আমরাও অচল। হ্যাঁ, ব্রিটেন তার স্বার্থে কিছু কাজ করবে, গোয়েন্দা তথ্য দিবে, কিন্তু ইউরোপের অবস্থা খারাপ, সহজ কথা যেটা। এবং এটা ট্রাম্প খুব সহজে বুঝতে পারছে যে ইউরোপের অবস্থা খারাপ। এটা শুধু ট্রাম্প নাই, আমেরিকাও এই ইউরোপের যে অবস্থা খারাপ, এই অবস্থা খারাপ করে ইউরোপকে সে নিজের কাছে আরো বাঁধতে চাইছে, এক। দ্বিতীয় হচ্ছে তার এখন নিজের অর্থনীতিকেও চাঙ্গা করা দরকার। নিজের অর্থনীতি সে বিভিন্নভাবে চেষ্টা করছে চাঙ্গা করার, কিন্তু হচ্ছে না। ওদিকে ইউরোপের নিজেদের অর্থনীতি চাঙ্গা করা দরকার, ইউরোপের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এটা যারা ইউরোপে আছেন তারা আমার চেয়ে ভালো বুঝবেন যে আজকের থেকে দশ বছর আগে যেভাবে ইউরোপ একটা মানে বিশ্বের এই যে শ্রম বাজার সবচাইতে শক্তিশালী শ্রম বাজার ছিল, এখন সেটা নাই। এখন সেখান থেকে ইউরোপ এখন নিজের এই যে ডিফেন্স বাজেট, ইউরোপ শ্রম বাজার কেন ছিল সেটার দিকে একটু আসা দরকার। কেন ছিল? কারণ হচ্ছে ইউরোপের ডিফেন্স বাজেট ছিল না। ইউরোপের কথা হচ্ছে যে আমি কত টাকা আয় করব, কত টাকা ব্যয় করব, মানুষের কল্যাণে বেশি টাকা ব্যয় করব, এবং মানুষের কল্যাণে ব্যয় করার ক্ষেত্রে আমার কোনো মানে হাত খুলে আমি ব্যয় করব। কিন্তু যেই সমস্ত দেশ ডিফেন্স বাজেটে যাবে, অর্থাৎ ওয়ার ইকোনমি বলে, যুদ্ধে যেই অর্থনীতি দাঁড়িয়ে থাকবে যুদ্ধের উপরে, সেই অর্থনীতিতে একটা ধাক্কা লাগবে। এখন ইউরোপ এতদিন যুদ্ধের অর্থনীতি ছিল না ইউরোপে। ইউরোপ বলছে আমার ডিফেন্স বাজেটের দরকার নেই, ডিফেন্স বাজেট আমার লাগবে না। এখন আমেরিকা বলছে তোমার ডিফেন্স বাজেট দুই পার্সেন্ট করতে হবে, সে বলছে যে আমি দুই পার্সেন্ট করতে পারবো না।
তারপর বলছে তুমি পাঁচ পার্সেন্ট করা লাগবে, বলছে করবো না। ট্রাম্প বলছে পাঁচ পার্সেন্ট করবো না মানে তোমাদের সাইজ করবো। তখন সবাই এসে বলছে হ্যাঁ ঠিক আছে পাঁচ পার্সেন্ট করবো। কবে করবো? দুই হাজার ত্রিশ সালের মধ্যে। এখন আমেরিকা দেখছে এরা দুই হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচ পার্সেন্ট করবে না, তাহলে কি করা দরকার? এদেরকে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি করা দরকার যে যে কোনো সময় রাশিয়া তোমার উপরে হামলা করতে পারে। যদি সেই পরিস্থিতিতে তোমার এমনি অস্ত্র বানাতে হবে, অস্ত্র কিনতে হবে, সেনাবাহিনীকে মডার্নাইজ করতে হবে, আর সেগুলো করার ক্ষেত্রে আমেরিকাকে লাগবে, আমেরিকা ট্রেনিং দিবে, আমেরিকা অস্ত্র দিবে, আমেরিকা নোহাউ দিবে, আমেরিকা টেকনোলজি দিবে, আমেরিকা তোমার কাছ থেকে টাকা নেবে, তোমাকে আবার নতুন করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই যেভাবে আটকে ছিল সেভাবে আটকে রাখবে। এখন এই পরিস্থিতিতে ইউরোপের অনেকগুলো দেশ কি করেছে, নতুন করে তার এই ডিফেন্স বাজেটকে যুক্ত করেছে তার বাজেটে। যখন আপনি আপনার বাজেট থেকে পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট এই ডিফেন্সে এক্সট্রা ব্যয় করবেন বা নতুন করে অস্ত্র তৈরির দিকে যাবেন, তখন এই যে সমাজ কল্যাণে যে টাকাগুলো ব্যয় হতো, এই ধরেন বিভিন্ন দেশ থেকে শরণার্থীরা যেত, তারা গিয়ে থাকলে তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, তাদেরকে রাখার ব্যবস্থা করা, একটা নির্দিষ্ট সময় পরে তাদেরকে হচ্ছে এখানের ওয়ার্কফোর্সে যুক্ত করা, এই ধরনের জিনিসগুলো একটা নির্দিষ্ট সময় থাকলে তাদেরকে নাগরিকত্ব দেওয়া, এগুলো থেকে এখন ইউরোপ আস্তে আস্তে সরে আসছে। যেমন ব্রিটেনে আপনি পাঁচ বছর থাকলে সেখানে লং টার্ম থাকার সুযোগ পেতেন, এখন সেটাকে দশ বছর করছে। জার্মানি একইভাবে তার নাগরিকত্বের বিষয়টাকে আস্তে আস্তে শক্তিশালী করছে, মানে কঠিন করছে। আরো অনেকগুলো দেশ, এখন অনেকগুলো দেশ আগে কি করতো, শরণার্থীদেরকে রাখতো, ঠিক আছে তুমি এখানে থাকো, তুমি যেহেতু দেশে তোমার নিজের দেশে হচ্ছে মানবাধিকার সমস্যায় আসো, তাহলে তুমি এখানে এসে থাকো। কিন্তু এখন তারা বলছে যে এরকম কোনো সুযোগ নাই, তুমি তোমার দেশে চলে যাবা, এমনকি তোমার দেশে তুমি যদি নিজে যেতে না চাও জোর করে পাঠাবো। এইরকম যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ইউরোপ এখন নিজেই নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। এমনকি গত কিছুদিন আগে ইউরোপ কি করলো, যে রাশিয়ার থেকে বারবার হচ্ছে ড্রোন হামলা হচ্ছে ইউরোপের বর্ডারে, বর্ডার সংলগ্ন যে সমস্ত দেশ আছে সেই সব দেশে। তখন ইউরোপ বললো যে আমাদের এই বর্ডার রক্ষা করার জন্য হচ্ছে একটা ড্রোন বর্ডার করতে হবে, ড্রোন ওয়াল। ড্রোন ওয়াল কি, যে ওই দিক থেকে ড্রোন আসলে সেই ড্রোনগুলোকে যেন আমরা ধ্বংস করতে পারি, সেটার জন্য পুরো ইউরোপ একটা নতুন করে বাজেট তৈরি করবে। সেই বাজেট শুধুমাত্র এই রাশিয়া থেকে আসা ড্রোনগুলোর ঠেকানোর জন্য খরচ করা হবে। সেখানে ইউরোপের তিন চারটা দেশ বললো যে আরে ড্রোন আসবে, সেই ড্রোন ঠেকানোর জন্য আমি বাজেট দেবো, সেখানে কয়টা ড্রোনই বা আসবে, তো যেই সমস্ত দেশে আসবে সেই সব দেশ অল্প কিছু টাকা ক্ষয় ব্যয় করলেই তো সেখানে হয়ে যায়, সেটার জন্য পুরো ইউরোপের একটা ড্রোন ওয়াল তৈরি করতে হবে কেন, এত টাকা ব্যয় করতে হবে কেন? কিন্তু তাদের এখন এই নিয়ে তাদের মধ্যে সমস্যা, ফ্রান্স সেখান থেকে বেরিয়ে গেছে। আবার ধরুন ইউরোপের একটা প্রজেক্ট ছিল ইউরোপের কিছুদিন আগে যে ইউরো ড্রোন, ইউরো ড্রোন হচ্ছে ইউরোপ মডার্ন ড্রোন তৈরি করবে। তুরস্ক ড্রোনে এত এগিয়ে যাচ্ছে, আমেরিকা ড্রোনে এত এগিয়ে যাচ্ছে, রাশিয়া এবং চীন, ইরান ড্রোনে এত এগিয়ে যাচ্ছে, ইউরোপ পিছিয়ে পড়ছে। তখন ইউরোপ বললো যে ঠিক আছে আমরা সবগুলো দেশ এসে বা বড় বড় দেশগুলো এসে একটা বাজেট দেই, সেই বাজেটে আমরা মডার্ন ড্রোন তৈরি করব, আধুনিক প্রযুক্তির ড্রোন তৈরি করব। সেই দেশের বাজেটের সেই প্রজেক্টে কে কে ছিল? France, Germany, Italy, Spain. গত সপ্তাহে ফ্রান্স বলছে যে এটার খরচ অনেক বেশি, আমি এটার মধ্যে নাই। স্পেন।